ঠিকাদারি কাজের বরাতকে কেন্দ্র করে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে লঙ্কাকাণ্ডের জেরবার কমলপুর মহকুমা। ঘটনায় জানা গেছে, বিজেপির পৃষ্ঠা প্রমুখ ঠিকাদার সঞ্জীব ঘোষ সরকার নয় লক্ষ সত্তর হাজার টাকার একটি কাজের বরাত পায়। সেই বরাত পাওয়ার পর থেকেই কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান স্বপ্না পাল সহ বিজেপি নেতা পরিতোষ পালের নেতৃত্বে আরেক দল বিজেপি গোষ্ঠী ঠিকাদারের উপর দেড় লক্ষ টাকা দেওয়ার জন্য চাপ দিতে থাকে। ঠিকাদার টাকা না দেওয়ায় স্বপ্না পাল ও পরিতোষ পালের অনুগামী পান্তনুদেব গদাই রায়, দেবু শিকদার সহ বেশ কিছু লোক তার বাড়িতে চড়াও হয়, ভাঙচুর করা হয় ঠিকাদার বিজেপি নেতার মোটর বাইক। এই সমস্ত ঘটনা এলাকার বিধায়ক তথা মন্ত্রী মনোজ কান্তি দেকে জানানো হয়েছে এবং থানায় মামলা করা হয়েছে বলে জানিয়েছেন অভিযোগকারী ঠিকাদার।
কমলপুরের নেতাজি চৌমুহনীর থেকে আপ টু বিএসএম হসপিটাল, এটা কাজটা হলো নয় লক্ষ সত্তর হাজার টাকা। তো এই কাজটা আমি টেন্ডার দিছি, টেন্ডার পাইছি। টেন্ডার পাওয়ানোর দিন থেকেই আমার বিভিন্ন ধরনের হুমকি আরম্ভ হয়েছে। আমার কইতেছে যে তারা দেড় লক্ষ টাকা দিতে হইব। এই এখানে স্ট্যান্ডে একটা পূজা করতেছে, বাসন্তী পূজা, বাসন্তী পূজা করতেছে। বাসন্তী পূজা এখানে পরিতোষ পাল আছে, আমরা যে ভাইস চেয়ারম্যান আছে নগর পঞ্চায়েতের স্বপ্না পাল, তাইনও আমার ফোন করছে, ফোন করে কইছে তারারে দেড় লক্ষ টাকা দিতে হইব।
এই শাসক দলের বিজেপি দুই গোষ্ঠীর মারামারিতে ছিছি রব উঠেছে গোটা কমলপুর মহকুমা জুড়ে। Bureau report, Akash Tripura.